পাসপোর্টের মেয়াদ শেষ, সঠিক পাসপোর্ট দাও।
কি? আমি কালকে জন্মাইলাম, আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে? টুকটুকি, চল আমরা খেলা করি।
এই টুকটুকি, গরিবের সাথে কি করো? চলো আমরা বাইকে ঘুরি।
তুই যদি এখান থেকে তিন সেকেন্ডের মধ্যে না যাস, তোর বাইকের ব্যাটারি খুলে নিব।
চল ব্রাশ করবি।
এই ডাক্তার, আমার ব্রাশ করার বয়স হয়েছে? তুমি ব্রাশ করো, তোমার মুখে গন্ধ।
আপনার সাথে এই মেয়েটিকে?
সাংবাদিকের জ্বালা একটু শান্তিতে প্রেমও করতে পারি না। দয়া করে এই ভিডিও ফেসবুকে দিও না, বাপ মা দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই নির্বাচন অফিস থেকে আসছস রে, তাড়াতাড়ি আমার বাল কেটে লাল করে দে, নইলে তোদের খবর আছে।
কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি, কারণ তোরা আমার নাম লাল মিয়ারে বালমিয়া বানাইছস, এখন বালমিয়াকে তো লাল মিয়া করে দে।
সাদা পাথর একেবারে নাই করে দিছে লুট কইরা।
হো দেখছি, মানু এখন চাঁদে গিয়া পাথর আনতেছে।
চল বুড়া বুড়ি, চাঁদে যাই, দেরি করন যাইব না। ওই শালার পুতুরা এই নাও খালি করে দিলি। আমরা পাথর নিতে এসেছিলাম, এসে দেখি সাদার মতো সব পাথর লুট হয়ে গেছে। এখন আমরা মঙ্গল গ্রহে যাব। বাবা, আমি দাদিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
কেন? দেশে এত মেয়ে থাকতে আমার মাকে কেন? সে তো আমার মা।
তাতে কি, তুমিও তো আমার মাকে বিয়ে করেছো। দেশ
তুমি রিকশার মতো চালাচ্ছ, তুমি বসো, আমি চালাবো।
এই, এই মতুর বাচ্চা, তুই আমার সাধের গাড়িটা নষ্ট করে দিলি। তুই জানিস এই গাড়ির দাম কত? তোর বাবার সব সম্পত্তি বিক্রি করলেও গাড়ির দাম উঠবে না।